পাঁচ ফোড়নে গরম মশলা।
মৌরিয়া রাঁধুনি তো একই জিনিস না?
না না,
ফুলকপি কি ফুল, ফল, সবজি না কুড়ি?
এই শাড়ি পরবে তো তোর গার্লফ্রেন্ড ভাই?
আমার শাড়ি দাও, শাড়ি অনেক হয়েছে, দাও শাড়ি, শাড়ি, শাড়ি দাও। খেলা শেষ, খেলা শেষ, শাড়ি দাও।
যত খুশি প্রশ্নের উত্তর দাও আর এরকম সুন্দর সুন্দর শাড়ি বাড়ি নিয়ে যাও।
আমি সব শাড়ি নিয়ে যাবো।
আমি নেবো, আমি নেবো, আরে আরে
আমি নেবো আজকে সব সব নিয়ে নেবো।
বলছি এখানে আমাদের রোল প্লে কি, আমরা কি করবো? আমরা ছেলে মানুষ, আমাদের এখানে কি আছে?
আমি তো এইটা নেবো।
তোদের জন্য আমি তোরা বাড়ির জন্য নিবি, বউয়ের জন্য নিবি,
এখন আমরা তো বিয়ে করিনি, তো বউ কোথায় থাকলো? আমাদের বউ নেই তো।
এটা ঠিক, এটা ঠিক।
আমরা বিয়ে করিনি।
মায়ের জন্য, মায়ের জন্য। তো এই জায়গায় আছে অনেক প্রশ্ন, মানে 10টা প্রশ্ন আছে, আর এখানে আছে 10টা শাড়ি। তো চলো শুরু করি খেলাটা, ভীষণ মজাদার হতে চলেছে। তো চলো প্রথম প্রশ্ন কে তুলবে? বড়দের দিয়ে শুরু হোক, আগে মা তুলবে, ঠিক আছে? দাঁড়াও, আমি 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 খুলি। তুমি তো ভালোই তুলছো প্রথমেই।
ও দেখে
বলো, এ দেখো কি প্রশ্ন। ফুলকপি কি ফুল, ফল, সবজি না কুড়ি?
সবজি।
পারো নাই, পারো নাই। রিয়া বলো।
এটা ফুলকপি তো সবজি।
আরে এখানে অপশন দিয়েছি, ভালো করে আনসার করো, তাহলে উত্তর দিতে পারবা।
হ্যাঁ,
সবজি বললো, বললাম না, তাহলে তুমিও সবজি বলেছো, তুমিও পারো, তুমি বলো।
ফুল করি
ফুলকপি সবজি, তুমি একবার বলে দিয়েছো।
ফুল।
ফুলও না। বল তোর ভাগ্যে কি? বল, আগে মাথায় রাখতে হবে তো। এ কি বললো, এ কি বললো, এ কি বললো, আমি তো সব না না করলাম, তাহলে এটা কি হবে?
কুড়ি।
কুড়ি। একদম ঠিক।
এই তো, এই তো,
দেখেছিস? তুই সিলেক্ট কর কোন শাড়িটা নিবি, দেখ।
এ তো জানি না,
যা
এই তো পরে দেখছি।
ফুলকপি তো সবজি বলে।
না না পরে না, যে কোনো একটা নে, নিয়ে নে।
ভালো দেখে নিতে হবে।
থাকলেও একটা দাও না।
দেবো, নে, এটা তোর।
এই শাড়ি পরবে তো তোর গার্লফ্রেন্ড ভাই? সাবধান।
ঠিক আছে, এটা ভাইয়ের। নেক্সট রিয়া আসো, রিয়া নাও, রিয়া তোলো। তুমি তুলেছো?
তুলেছি তুলেছি।
দেখি কি প্রশ্ন। আচ্ছা, এমন এক মাছের নাম বলো যে জল ছাড়া অনেকক্ষণ, মানে অনেক সময় বেঁচে থাকে।
কই মাছ?
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার।
সঠিক অ্যান্সার। অত জানি জেনে লাভ নাই। শাড়ি ভাই আমার পছন্দ হয়েছে,
আমি শাড়ি নিলাম।
ও মনে মনে তুমি এটা রেখেই ঠিক করে রেখেছিলে নাকি?
হ্যাঁ, এটা আমি প্রথমেই
আমার হেব্বি লেগেছে। তুললাম।
ও কিন্তু দুবার
হ্যাঁ,
কি আছে দেখি। আচ্ছা, কারোর সাথে সম্পর্ক ভালো খারাপ বোঝাতে মানে আমরা কোন কোন সবজির সাথে তুলনা করি? নিম পাতা না, মানে বলি না কারোর সাথে সম্পর্ক খারাপ বোঝাতে। পারলে না?
আমি বলবো,
না, আগে তুমি না,
অপশন
অপশন না।
কি কি দেখি, পরে দেখি।
পারবি? পারবি? বল।
আমি বলবো
কারোর সাথে সম্পর্ক খারাপ ভালো নেই বোঝাতে।
বুঝাতে পারবি না? তুই পারবি না?
বলবো?
আদা কাঁচকলা।
আচ্ছা,
ওই দেখ, ওই দেখ,
সব আনিয়ে নিল, সব আনিয়ে নিল।
বাহ,
কি ব্যাপার?
আগে উত্তর দাও।
আমার বেলা তো আমি কইলাম হইলো না, তুই কইলি হইলো না।
এটা পারবোই না, ছক্কার সঙ্গে কি তুলনা করা হয় আমি তো জানি না,
কোন সবজির ছক্কার সাথে তুলনা করা হয়? পারবি?
আমি পারবো না।
পারবি?
কোন সবজি ছক্কা
না পারবো না।
আমি বলবো। হ্যাঁ, এই কি কথা এটা?
আবার তুমি?
আমি বলবো।
বলো। মনে করো, মনে করো, মনে করো।
ছক্কার সঙ্গে তুলনা করা হয়।
1 2 3।
4 5 time up.
5। কুমড়োর ছক্কা।
এই না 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 না,
তিনটে হয়ে গেছে।
আমাদের এখানে কোনো জায়গাই নেই।
আরে তোমরা ঠিক করে খেলো, কি সব নিয়ে নিল এই দেখো।
পাঁচ ফোড়নে কি কি থাকে?
দাঁড়া,
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাঁচ, হ্যাঁ বলো বৌদি।
দাঁড়াও দাঁড়াও, এবার তোমার যাবে, দাঁড়াও। বলো পাঁচ ফোড়নে কি কি থাকে?
কেন পাঁচ ফোড়নে কি কি থাকে আমি জানি না তো।
না তুমি না, এইভাবে যাবে, এইভাবে যাবে, এইভাবে যাবে।
হ্যাঁ, পাঁচ ফোড়নে কি কি থাকে বলছি বলছি বলছি।
এইটা
পাঁচ ফোড়নে গরম মশলা, লঙ্কার গুঁড়ো,
কি কি গরম মশলা, লঙ্কা গুঁড়ো।
গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর মেথি, মৌরি,
চিটিং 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 হবে না, হবে না, চিটিং চিটিং।
কালো জিরে।
আরে মা বলো।
বলো মা, বলো বলো।
পাঁচফোড়নে থাকে রাঁধুনি,
হ্যাঁ
কালো জিরে, মেথি, মৌরি,
হ্যাঁ হ্যাঁ, বলে দিলে তো সব।
হ্যাঁ
রাঁধুনি, কালো জিরে, মেথি, মৌরি, আরেকটা
সর্ষে।
বৌদি দেখছো তো এক্সপার্ট।
সর্ষে থাকে?
সর্ষে তো থাকে না।
সর্ষে থাকে না?
কালো জিরে, মেথি, রাঁধুনি, কালো জিরা, মেথি, রাঁধুনি,
আমি তো
মৌরি তো বলে দিয়েছো।
মৌরি।
মৌরি আর রাঁধুনি তো একই জিনিস না?
না না
হুম
মৌরি আর রাঁধুনি তো একই জিনিস না?
না না,
হুম আর কি থাকে?
বলতে পারলে না? বলছি বললো, বলছি বললো এক্ষুনি।
মেথি।
তাহলে
বলি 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 বলি। মা পারলে না গো, দাঁড়াও তুমি না, তারপরে ও। কালো জিরে, মৌরি, মেথি, রাঁধুনি আর জিরে। ইয়েস।
না না, আবার না, আবার ওরে কপাল, কি অবস্থা।
এই এ কি
এই মৌরিটা, মৌরি আর কোথায় থাকে? জিরে কোথায় থাকে?
জিরে থাকে একই, জিরে থাকে।
এই পাঁচফোড়ন আনা হোক।
আনা হোক। নাও তোমার এবার।
তোলো তোলো। চাই।
তা আমাকে দাও, একটু এদিকে এদিকে আসো। আমি সব নেব। বলো রসুই ঘর কি?
হ্যাঁ,
রসুই ঘর কি?
রসিঘর,
রসই ঘর, রসুই ঘর।
রসইঘর
কও, কও বললো না? মনে করো, মনে করো, মনে করো, মনে করো।
কি রান্নাঘর? রসইঘর মানে আমরা তো বাংলায় খালি বাংলায় রসিঘর, সেটা রসিঘরই তো কইলাম।
হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিকই। নাও রান্নাঘর।
ও বাবা,
ও
এবার রিয়া,
কি তুলবো?
তোলো, তুমি তোলো বাবা, একটা দুটো তিনটে।
চারটে।
চারটে চারটে।
আর এটা তুমি পারবা জানি। স্বর্গে গিয়ে কে ধান মানে?
দেখি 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 দেখি, আমারও নিয়ে নিয়েছি একটা।
ইউ
এই আমি তুলবো, আমি কোনটা তুলি? কটা পেলাম?
বাপরে বাপ,
চারটে, পাঁচটা হয়ে গেছে আমার। নাও নাও নাও।
হুরুম কি?
মুড়ি। সবই তো নিয়ে নিচ্ছে, তাহলে কি নেবো? আর এইটা নেই।
এই যে হুরুম কি প্রশ্ন ছিল?
এই একটা লাস্টে।
হুরুম হচ্ছে মুড়ি।
হুড়ুম মানে মুড়ি নাকি?
ইয়েস। বল
কম করা হলি না?
সহজ করে পরিষ্কার
দেখি।
রাধে সে আর কি করতে পারে
কি চুল বাঁধে নাকি? এই
শুনেছি।
বল, তোর তো এটা তোর শাড়ি, আর একটা কোনটা নিবি?
তো ভাই,
এই দুটোর মধ্যে,
আর এই যে দুটো আছে আর।
ভাই দুটো বেরিয়ে গেলি।
দাও যে কোনো একটা দাও।
এই দুটোর মধ্যে কোনটা আছে? আরে বল না কোনটা নিবি।
এটা
নে না।
এইটা এইটা এইটা
এটা ব্ল্যাক শাড়ি পরাবি নিজের গার্লফ্রেন্ডকে।
ও
হ্যাঁ নে, ভালো মানাবে।
এবার লাস্ট প্রশ্ন ভাইয়ের,
আমি পারবো না, আমি জানি। কদু কি?
বলো।
আমাকে তো
তো জীবনের প্রথমবার নাম শুনলাম, মানে
বলি
বলি বলি বলি বলি বলি বলি
প্রশ্ন শুনলাম।
আমি পেয়ে যাবে।
কদু
হ্যাঁ এই না, আমি বেশি
লাউ।
দাদা
পেয়েছি।
ও
বলার আগে দিয়ে দিয়েছে।
আমি দুটো, আমি দুটো পেয়েছি,
ও
আমি হেরে গেছি, আমাকে দিচ্ছে না।
এই যে
রিয়া দিয়ে দাও একটা, ওই ভাইকে দিয়ে দাও রিয়া।
তো তোমাদের কেমন লাগলো আজকের খেলা? ভালো লেগেছে, ভালো লেগেছে।
হেভি হেভি ফাটাফাটি।
একটা শাড়ি পেলাম, শাড়ি।
আমি দুটো দুটো ক্লু পেয়েছি, আমি ওই ভাইকে দিয়ে দিলাম গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য।
আচ্ছা রিয়া অনেক কটা পেয়েছে।
না না, আমার গার্লফ্রেন্ড নেই তো। এ ভাই, তুই এগুলো কাকে দিবি? তুই কাকে দিবি এগুলো?
বৌদিকে দিয়ে দেবো, বৌদিকে।
তাই বল, এগুলো বিক্রি করে দিস. হ্যাঁ ঠিক আছে,
তো চলো আজকের মানে এই খেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট কোনো এরকম ব্লগে বা এরকম ভিডিওতে। তো আজকের মতন সবাই টাটা।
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 এই আমার শাড়ি দাও, শাড়ি অনেক হয়েছে, দাও শাড়ি দাও, শাড়ি দাও, খেলা শেষ, খেলা শেষ, শাড়ি দাও, এই শাড়ি দাও, খেলা শেষ।